পৌষ সংক্রান্তি উপলক্ষে প্রতি বছরের মতো এবছরও আগরতলার অনতিদূর গ্রাম লঙ্কামুড়ায় কাপালি জনগোষ্ঠীর মা বোনেরা বহু যুগ ধরে আলপনা এঁকে আসছেন। এ সময় বাড়িতে নতুন ধান আসে, আর এই ধানের গুঁড়ি দিয়ে উঠোনে এবং বাড়ির দেওয়ালে আলপনা এঁকে থাকেন গ্রাম্য মহিলারা। খাওয়া হয় পায়েস, পিঠেপুলি ইত্যাদি। এবছরও লঙ্কামুড়া কাপালি বস্তির মা বোনেরা মনের আনন্দে বাড়ির মাটির দেওয়ালে এবং উঠোনে আলপনা এঁকে যাচ্ছেন। আর এই আলপনা দেখতে প্রতি বছর এমনই দিনে ভিড় জমায় রাজ্যের বিভিন্ন জায়গা থেকে যাওয়া পর্যটকরা। খুব সুন্দর করে ফুটিয়ে তোলেন আলপনা। লঙ্কামুড়ার কাপালি গ্রাম আলপনা গ্রাম নামেই পরিচিত এবং সমাদৃত। প্রতিদিন রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে মানুষরা আলপনা গ্রাম দেখতে যাচ্ছেন। তাই কবির ভাষায় বলেছিলেন, পৌষ তোদের ডাক দিয়েছে, আয় রে চলে আয় আয় আয়। তার সাথে যুক্ত হয়েছে এই গ্রামে বুড়ির ঘর বানানো এবং পৌষ সংক্রান্তির দিনে বুড়ির ঘর পোড়ানো হয়। সব মিলিয়ে আলপনা গ্রাম এখন গোটা রাজ্যের পাখির চোখ হয়ে আছে। Bureau report, Digital Tripura.
আমরা সবসময় বুড়ির ঘর বানাই, তো বানাই সেটা পিকনিক টিকনিক করি, রাত্রেবেলা আগুন টাগুন ধরাই, তো ডরার এসে ভোরবেলা স্নান টান করে সেটা পুড়ে লাই আগুন।
আমরা এই আরবগুলি আমরা শাশুড়ি মাও দিছে, আমার মা বাবার বাড়িতে আমরা এগুলো দিয়েছি। ওখানে আমরা তার সঙ্গে দিতে দিতে আমরা শিখছি, আমরা দিই। পৌষ সংক্রান্তি আইলে যেমন ওখানে আরব দিই, পৌষ সংক্রান্তি আমরা ভোগ বার্ষিক দিই, নতুন ধান আইলে পায়েস টায়েস করি। এরপরে আমরা লুট হয়, বিকাল দিকে লুট হয়, সবাই আনন্দ করি। এদিন এদিন আমরা খুব আনন্দ দিন কাটাই।
মকর সংক্রান্তি প্রত্যেক বছর আমরা পৌষ মাসে সংক্রান্তি উপলক্ষে মকর সংক্রান্তি আলপনা করি। এটা পূর্বপুরুষ থেকে করে এসেছি যে জিনিসটা আমরা এটা করতে হয় আর কি।
সকল
গ্রামের মহিলারা তো এটা যেটা অনেক বয়স্ক লোক থেকে দেখলো, তারপরে দেখার পরে এটা শিখে নিয়েছে যেটা পরম্পরা করতে হয়।